এখন বর্তমান অফার চলতেছে ভাই দশ পিস চাদর মাত্র সাতাইশশো টাকা, সাথে দুইটা মাথা বালিশের কভার, ঠিক আছে?
সাথে বিশটা মাথা বালিশের কভার।
সাদা মিষ্টা মাথা বালিশের কভার। এই যে দেখেন ভাই, মাথার বালিশের কভার গুলো একদম ম্যাচিং করা হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই ডিজাইনটাই সবচেয়ে নতুন।
নতুন একদম আপডেট একটা ডিজাইন, একদম কিং সাইজের কটন এন্ড ফেব্রিক্স এর মধ্যে, ধোয়ার পর আমাদেরকে রিটার্ন দিতে পারবে এইসব চাদরগুলো, ঠিক আছে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে নতুন ডিজাইনের বেডশিটের কালেকশন দেখাবো ডিসকাউন্ট অফারে। সুন্দর সুন্দর বেডশিট আজকে দেখতে পাবেন। আর এই বেডশিট দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স সাহাদ ক্লথ স্টোর, একমাত্র প্রোভাইডার মোহাম্মদ সাকিব ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। সাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন রুপন ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে।
তো সাকিব ভাই, দোকানে তো সবসময় অফার থাকে, আজকে অফারটা কি আছে আমাদের জন্য?
আমাদের দোকানে ভাই অ্যাভেলেবল সবসময় অফার আছে এবং থাকবে, এবং সামনে দিয়ে আগামীতেও থাকবে, ঠিক আছে?
হুম,
এখন বর্তমানে অফার চলতেছে ভাই দশ পিস চাদর মাত্র সাতাইশশো টাকা, সাথে দুইটা মাথা বালিশের কভার, ঠিক আছে?
সাথে বিশটা মাথা বালিশের কভার।
সাদা মিষ্টা মাথা বালিশের কভার। এই যে আমরা এই কোয়ালিটি থেকে কয়েক পিস আমরা দেখাই দিতেছি ইনশাল্লাহ।
ওকে,
মাত্র সাতাইশশো টাকায় পাচ্ছেন দশ পিস, মাত্র দুইশো সত্তর টাকা করে পড়বে পার পিস, ঠিক আছে?
হুম,
কিং সাইজের বিছানা চাদর পড়বে মাত্র দুইশো সত্তর টাকায় দশ পিস সাতাইশশো টাকা। দশ পিস বিছানা চাদর পড়বে মাত্র সাতাইশশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র সাতাইশশো টাকায় দশ পিস বিছানার চাদর, সাথে দুইটা মাথা বালিশের কভার এবং ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
মাত্র সাতাইশশো টাকা।
আমরা স্যাম্পল হিসাবে কয়েকটা দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে আপনার ভিউয়ার্সদেরকে আমরা দেখাই দিতে পারবো। ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করে দেখে যান, ইনশাআল্লাহ সামনে আরো ভালো কালার পাবেন। এরকম অ্যাভেলেবল অনেক কালার আছে, ডিজাইন আছে।
সুন্দর সুন্দর বেডশিট দশটা মাত্র সাতাইশশো টাকা।
দশটা মাত্র সাতাইশশো টাকা, ঠিক আছে?
হুম
এরকম অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে, আমরা দুই তিনটা কালার দেখাই দিলাম, বাকিগুলো ভিডিও কল দিলে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দিব। এখন দেখাবো ভাই তিনশো পঞ্চাশ টাকা দশ পিস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
হুম,
দশ পিস বিছানা চাদর কটন চাদরের মধ্যে মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছে দশ পিস।
পঁয়ত্রিশশো টাকায় দশটা বিছানা চাদর, সাথে বিশটা বালিশের কভার,
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকায় দশটা বিছানা চাদর পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, একদম কিং সাইজের কটন এন্ড ফেব্রিক্স এর মধ্যে। ধোয়ার পর আমাদেরকে রিটার্ন দিতে পারবে এইসব চাদরগুলো, ঠিক আছে? তাদের বিশটা মাথার বালিশের কভার, দশ পিস বিছানা চাদর পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছে, পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছে বিশটা মাথা বালিশের কভার সহ দশটা চাদর।
পঁয়ত্রিশশো টাকা।
ওই যে দেখেন ভাই ম্যাচিং করা কাভার গুলো হবে, একদম ম্যাচিং করা হবে ভাই, মাত্র পড়বে তিনশো পঞ্চাশ টাকা পার পিস, দশ পিস নিলে।
রং বা ধুনার তো কোনো সমস্যা হবে না।
না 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 ভাই, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটু উপরে দাও, পিছনে দাও।
হুম,
এরকম অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে, আমরা কয়েকটা কালার স্যাম্পল হিসেবে দেখাই দিলাম, বাকিগুলো ভিডিও কল দিলে ইনশাআল্লাহ দেখাই দিব। দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছে, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এরকম অ্যাভেলেবেল অনেক কালার আছে, দশ পিস পঁয়ত্রিশশো টাকায় দিতেছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস পড়তেছে।
হুম,
এই যে দেখেন একদম কিং সাইজ ভাই, ঠিক আছে? সাইজটা হচ্ছে আসল, চাদরের সাইজটা হচ্ছে আসল। দুই ইঞ্চি কম দিলে ভাই দশ টাকা থেকে বিশ টাকা কমে যাবে পর্দা, ঠিক আছে? আমরা দুই ইঞ্চি বেশি দিব না, কম দিব না ইনশাল্লাহ, কাস্টমারকে আমরা বলে দিব দশ টাকা বেশি নিব, সমস্যা নেই। এরকম অ্যাভেলেবল অনেক কালার দেখাই দিব, এই কয়েকটা কালার দেখাই দিতেছি। মাত্র সর্বনিম্ন ভাই দশ পিস নিতে হবে আমাদের কাছ থেকে, ঠিক আছে?
কয়টা বেডশিট নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, দশ পিসের নিচে যারা নেবেন তারা আমাদেরকে নক করবেন না, ঠিক আছে? দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ পিস। এটা দেখেন সাথে এটা মাথা বালিশের কভার একদম ম্যাচিং করা। এখন দেখাবো ভাই টুইল কটন রেগুলার, ঠিক আছে? দশ পিস পড়বে মাত্র চার হাজার তিনশো টাকা, দশ পিস পড়বে মাত্র চার হাজার তিনশো টাকা। এই যে দেখেন ভাই একদম রেড কালারের মধ্যে, হ্যাঁ দশটা, এর সাথে বিশটা মাথার বালিশের কভার থাকছে একদম, ঠিক আছে?
চারশো তিরিশ টাকা মানে দশটা পাচ্ছেন চার হাজার তিনশো টাকা। এটার সাথে বিশটা মাথার বালিশের কভার ফ্রি।
এই যে দেখেন ভাই মাথার বালিশের কভার গুলো একদম ম্যাচিং করা হবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হবে। এরকম সেম কালার ডিজাইন আমাদের এখানে অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে, আমরা কয়েকটা স্যাম্পল হিসেবে দেখা দিতেছি। দশ পিস মাত্র চার হাজার তিনশো টাকা, বিশটা মাথার বালিশের কভার সাথে পাচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন ভাই এরকম অনেক কালার ডিজাইন আছে, আমরা স্যাম্পল হিসেবে কিছু কালার দেখাই দিলাম, বাকিগুলো ইনশাল্লাহ ভিউয়ার্সরা ভিডিও কল দিলে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই ডিজাইনটাই সবচেয়ে নতুন।
একদম নতুন ভাই, এটার মধ্যে দুই প্রত্যেকটা চাদর যেগুলো দেখাইলাম ভাই দুই থেকে তিনটা কালার আছে, আমরা শুধু একটা কালার করে এবং কি সবগুলো কালার তো আর দেখানো সম্ভব না, কিছু কালার আমরা দেখাই দিলাম, বাকিগুলো ভিডিও কল দিলে দেখাই দিব ইনশাল্লাহ।
হুম,
এই দেখেন সেম প্রাইসের মধ্যে আরেকটা মাত্র পড়ছে চারশো তিরিশ টাকা পড়বে পার পিস, ঠিক আছে?
চারশো তিরিশ,
মাত্র চারশো তিরিশ টাকা পড়বে পার পিস, এর থেকে আর কমে কোনো জায়গায় পাবে না ভাই। টুইল কটন ফেব্রিক্স যেটা মাত্র চারশো তিরিশ টাকা পড়বে, দশ পিস পঁয়ত্রিশশো টাকা পড়বে মাত্র দশ পিস, সরি ভাই দশ পিস পড়বে মাত্র চার হাজার তিনশো টাকা।
চারশো তিরিশ টাকা। হুম,
এটা দেখেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে চাদরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, দশ পিস মাত্র চার হাজার তিনশো টাকা। এখন দেখাবো ওই আম্মাজান ফেব্রিক্স।
আম্মা জান,
হ্যাঁ আম্মাজান ফেব্রিক্স হোয়াইট কালারের মধ্যে অনেক ভালো একটা ডিজাইন এটা, এটার মধ্যে অনেক কালার বিক্রি করছি, কিন্তু হোয়াইট কালারটা একদম নতুন আসছে। হোয়াইট কালারের মধ্যে একদম নতুন একটা কালার আসছে, ঠিক আছে?
নতুন একটা ডিজাইন।
একদম নতুন একটা ডিজাইন।
হুম,
এরকম অনেক কালার ডিজাইন আছে আম্মাজানের মধ্যে, অনেক ভালো চলে, ঠিক আছে? এই কাপড়টা প্যানেলের সাথেও যাবে, এত ভালো একটা কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ বিক্রি করবে আমাদেরকে কাস্টমাররা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করবে আমাদের কাছে।
এই ডিজাইনটা কিন্তু বারো মাস চলে, লাভ ডিজাইন।
এইটা বারো মাস চলে, লাভ ডিজাইনটার কালার আছে দুইটা, দুইটাই বারো মাস চলে, রেড কালার আছে ব্ল্যাক আছে, দুইটাই অনেক ভালো চলে। এই যে আরেকটা কালার দেখাই দিলাম, এটার দশ পিস নিলে পড়বে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচশো ষাট টাকা পার পিস।
হ্যাঁ পাঁচশো ষাট টাকা পার পিস পড়বে, পাঁচ হাজার ছয়শো টাকা পড়বে দশ পিস নিলে। এটা থেকে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় পাচ্ছেন দশ পিস আম্মাজান ফেব্রিক্সের বিছানার চাদর গুলো, ঠিক আছে? একদম সাইজটা দেখেন ভাই, সাইজটা হচ্ছে আসল গোলাপি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন পড়ছে এটা। এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটার মধ্যে কালার আছে, আমরা শুধুমাত্র একটা করে কালার দেখা দিচ্ছি, একটা করে দেখালো ভাই সব কালার গুলো আমাদের দেখানো সম্ভব না, কয়েকটা কালার দেখাই দিব, বাকিগুলো ভিডিও কল দিলে ইনশাআল্লাহ ভিউয়ার্সদেরকে আমরা দেখাই দিব।
হুম,
দশ পিস পড়বে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, যাতে বিশটা মাথার বালিশের কাভারও থাকছে, প্রত্যেকটার সাথে দুইটা করে ম্যাচিং করা থাকবে, একদম একদম ম্যাচিং করা থাকবে প্রত্যেকটার সাথে দুইটা করে।
পাঁচ হাজার ছয়শো টাকা। হুম,
এই যে দেখেন আরেকটা কালার দেখাই দিতেছি, এটা হচ্ছে স্টেপের মধ্যে অনেক ভালো চলে বিধায় এটা আবার দেখানো। স্টেপের মধ্যে অনেক ভালো একটা কালার, ভালো একটা ডিজাইন, এরকম অনেক কালার ডিজাইন আছে ইনশাল্লাহ। এটাই লাস্ট দেখালাম। এখন দেখাবো এক ফুলের প্যানেল চাদর।
মাত্র পাঁচশো ষাট টাকা ছিল আম্মা জানের বেডশিট
হ্যাঁ ভাই, লাস্ট পাঁচশো ষাট টাকা ছিল, আম্মাজান ফেব্রিক্স এর ছিল। এখন দেখাবো ভাই ভাইরাল যেগুলো হোম টেক্স এর প্যানেল চাদর।
প্যানেল।
হ্যাঁ প্যানেল চাদর, কাপড়ের দাম ভাই এত রেট, কিন্তু আমরা বাড়াতে পারি না, ঠিক আছে, ভিউয়ার্সদের কারণে অনেক দাম বেড়ে গেছে ভাই।
কাপড়ের দাম অনেক বেড়ে গেছে, ভাইদের বেডশিটের দাম বাড়ে নাই।
আমরা সর্বোচ্চ দশ থেকে বিশ টাকা বাড়াইছি, এর বেশি বাড়াতে পারছি না। এইসব প্যানেল চাদরগুলো এখন নিতে গেলে ভাই সাতশো টাকা পাইকারি লাগবে, ঠিক আছে, এত বেশি যে দাম বাড়ছে কাপড়ের রেট গুলার। এই যে দেখেন ভাই সেম এরকম অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কভার।
প্রত্যেকটার সাথে দুইটা করে মাথা বালিশের কাভার থাকবে, সেলাই করাও থাকবে, সেলাই ছাড়াও থাকবে। ভিউয়ার্সটা যেটা নিতে চায় আমাদের কাছ থেকে ওইটাই নিতে পারবে।
প্রাইস কত?
প্রাইসটা আমরা বলতেছি ভাই, ইনশাল্লাহ প্রাইসটা বলে দিব, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে নতুন একদম আপডেট একটা ডিজাইন,
যারা নতুন নতুন বেডশিট খোঁজেন তাদের জন্য
একদম আপডেট একটা ডিজাইন ভাই, দুইটা করে মাথা বালিশের কাভার থাকছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা। এগুলো দিতেছি ভাই মাত্র পাঁচ ছয়শো সত্তর টাকা করে, ছয়শো সত্তর টাকা করে।
ছয়শো সত্তর।
কেউ দশ সত্তর টাকা কেউ যদি বিশ পিস নেয় প্যানেল তাহলে দশ টাকা ডিসকাউন্ট, তার জন্য দশ টাকা করে ডিসকাউন্ট থাকবে। কেউ যদি বিশ পিস নেয় প্যানেল থেকে, কেউ যদি বিশ পিস নেয় তাহলে তাদের জন্য দশ টাকা করে ডিসকাউন্ট দেওয়া থাকবে।
বাহ,
মাত্র ছয়শো ষাট সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন প্যানেল বিছানা চাদরগুলা। কাপড়ের রেট ভাই অনেক বেশি, ঠিক আছে, সেজন্য আমরা শুধু দশ টাকায় বাড়াইছি, বেশি বাড়াই নাই। তারপরে যদি কেউ বিশ পিস নেয় তাহলে আগের দামে রাখবো ছয়শো ষাট টাকা, ঠিক আছে ভাই।
হুম,
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে একদম নতুন একটা ডিজাইন, মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকা।
কেউ যদি বিশ পিস নেয় তাহলে তাদের জন্য মাত্র ছয়শো ষাট টাকা, ঠিক আছে। বিশ পিসের নিচে হলে ছয়শো সত্তর টাকা করে লাগবে। এরকম অনেক কালার ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা কালার আছে ভাই, একদম নতুন একটা ডিজাইন তো দুইটা কালার আছে। আর এই বাটিক ডিজাইনটা তো ভাই বারো মাস চলে, এটা বলতে হয় না, একদম নতুন নতুন না, এটা বারো মাস চলে, ঠিক আছে ভাই, একদম বারো মাস চলে,
হুম, বারো মাস চলার মতো বেডশিট।
বারো মাস চলে ভাই। এটার মধ্যে চার পাঁচ ছয়টা কালার অনেকগুলো আছে ভাই, কালার বলে এই যে দেখেন আরেকটা সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো সত্তর টাকায় পেয়ে যাচ্ছে। আর কেউ যদি বিশ পিস নেয় তাদের জন্য দশ টাকা করে আরো ডিসকাউন্ট থাকছে। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন, প্রত্যেকটা অনেক নতুন একদম ইউনিক ইউনিক নতুন নতুন ডিজাইন গুলো আপনারা দেখাই দিতেছি, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর বেডশিট ভিউয়ার্স দেখার মতো। হুম,
এই সপ্তাহে নতুন কালার গুলো, এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা যদি বিশ পিস নেয় তাদের জন্য।
মাত্র ছয়শো ষাট টাকা।
এই যে এটা তো ভাই কেউ দেখাই নাই এখন পর্যন্ত, ঠিক আছে, একদম নতুন আপডেট একটা ডিজাইন দেখাই দিতেছি, একদম আপডেট একটা ডিজাইন,
বাহ,
একদম আপডেট, সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকছে ম্যাচিং করা, মাত্র ছয়শো সত্তর টাকায়। আর বিশ পিস নিলে তাদের জন্য দশ টাকা ডিসকাউন্ট, ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
হুম, ছয়শো ষাট।
কেউ যদি বিশ পিস নেয় তাদের জন্য দশ টাকা করে ডিসকাউন্ট থাকছে। এই যে আরেকটা সেম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো সত্তর টাকা পেয়ে যাচ্ছে। এই দেখেন ভাই একদম আমাদের এখানে কোনো লট মাল বিক্রি করি না আমরা, ঠিক আছে। আমরা কাস্টমারদেরকে ভিউয়ার্সদেরকে দশ টাকা বেশি নেবো, কিন্তু আমরা তাদেরকে খারাপ দিতে রাজি না। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা
হুম,
মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট।
এই যে দেখেন ভাই সেম প্রাইস, মাত্র ছয়শো ষাট টাকা।
নতুন নতুন বেডশিট মাত্র ছয়শো ষাট টাকা করে,
এরকম অনেক কালার ডিজাইন আছে ভাই, আমরা কিছু সংখ্যক কালার দেখাই দিলাম, বাকিগুলো ইনশাআল্লাহ ভিডিও কল দিলে ভিউয়ার্সদেরকে আমরা দেখাই দিব। ছয়শো ষাট টাকা। এটা লেমন কালারের মধ্যে ভাই অনেক ভালো চলে, ঠিক আছে, সেজন্য এটা আবার দেখানো। অনেক ভালো একটা কালার, অনেক ভালো একটা ডিজাইন, অনেক ভালো চলে বিধায় সেটা আবার দেখানো। সেম প্রাইসের মধ্যে আরেকটা হলুদের মধ্যে স্টিক গোলাপ যেটাকে বলে অনেক পরিচিত, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো ষাট টাকা। কেউ যদি বিশ পিস নেয় তাদের জন্য ছয়শো ষাট টাকায়।
মাত্র ছয়শো ষাট টাকা।
হ্যাঁ মাত্র ছয়শো ষাট টাকা, আর বিশ পিসের নিচে হলে ছয়শো সত্তর টাকাই লাগবে। কেউ যদি বিশ পিস নেয় তাদের জন্য ছয়শো ষাট টাকা। শিমুল ফুলের মধ্যে এটা অনেক ভালো চলে।
শিমুল ফুল,
হ্যাঁ শিমুল ফুল ভাই এটা অনেক ভালো চলে। লাস্ট আরেকটা কালার দেখাই দিতেছি, সেম প্রাইসের মধ্যে ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছে। এরকম অনেক কালার অ্যাভেলেবেল ডিজাইন আমাদের এখানে আছে, আমরা শুধুমাত্র কয়েকটা কালার দেখাই দিলাম। ইনশাল্লাহ ভিডিও কল দিলে ভিউয়ার্সদেরকে আমরা দেখাই দিব, সব কটাই দেখাই দিতে পারবো ইনশাল্লাহ। লাস্ট আরেকটা কালার দেখাই দিচ্ছি হোয়াইট কালারের মধ্যে, এটা দেখি আমরা ইনশাল্লাহ ভিডিওটা শেষ করব। এই যে দেখেন ভাই লাস্ট একটা কালার দেখাই দিলাম, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, ওকে।
বাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো ভাইয়াদের এখানে কিন্তু আপনার বালিশের কভারও পাবেন, কোল বালিশের কভার, মাথার বালিশের কভার, সব কভারই পাওয়া যায়, সাথে বেডশিট। নিতে হলে ইমো নাম্বার যোগাযোগ করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।